শুধুমাত্র পঁয়তাল্লিশ হাজার কর্মকর্তা কর্মচারী ব্যর্থ হবে না, আমরা মনে করি যে এই চোদ্দ কোটি মানুষও হেরে যাবে। আমরা চাই না এটা হেরে যাক। Bangladesh কে টিকে রাখার জন্য, বিদ্যুৎকে টিকে রাখার জন্য এই আন্দোলনে জিততেই হবে আপনাদেরকে।
অলরেডি আপনারা জানতে পারছেন যে আমাদের এই আরইবিপিবিএস একীভূতকরণ এবং আমাদের অনিয়মিত এমপ্লয়ীদের নিয়মিতকরণের জন্য আমরা দীর্ঘদিন ধরে আন্দোলন করে আসছি এবং এই বিষয়ে মন্ত্রণালয়ে একটি কমিটি হয়েছে যারা কাজ করতেছে, কিন্তু আমাদের নিয়ন্ত্রণকারী কর্তৃপক্ষ বিআরইবির বিভিন্ন তাল বাহানার কারণে আসলে আমাদের যে মন্ত্রণালয়ের কমিটি সেটা ফলপ্রসূ হচ্ছে না। তো আমরা যাতে এটা দ্রুত কার্যকরী হয় সেই জন্য আমরা দাঁড়িয়েছি এবং আপনারা জানেন যে গ্রাহক ভোগান্তিও হচ্ছে এর জন্য অনেক এই নিম্নমানের মালামাল, প্লাস হচ্ছে আমাদের যারা পলিসি মেক করতেছে তারা হচ্ছে আমাদের ফিল্ডের কাজের সাথে কোনোভাবে সম্পৃক্ত না। এই সম্পৃক্ত এবং মালামালের ইস্যু এবং আমাদের অনিয়মিত এমপ্লয়ীদের নিয়মিতকরণের জন্যই আমাদের আজকে এই মানববন্ধন, যেন আমাদের যে কমিটিটি আছে মন্ত্রণালয়ের তারা তো দ্রুত কাজ সম্পন্ন করে এই একীভূতকরণ এবং নিয়মিত এমপ্লয়ীদের নিয়মিত করে, এই জন্যই আমাদের আজকে এই মানববন্ধনে দাঁড়ানো।
দিয়েছি একটা মানববন্ধন করার জন্য। আমরা আপনারা জানেন পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি দুইটা প্রতিষ্ঠান গ্রামের মধ্যে বিদ্যুৎ সরবরাহ করে থাকে। এই দুইটা প্রতিষ্ঠানকে একীভূত করার জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমাদের এখানে বেতন ভাতা বৃদ্ধি বা অন্য কোনো কারণ নয়, আমাদের পদ পদবি বাড়ানো বা বেতন ভাতা বৃদ্ধি এটার জন্য আমরা আন্দোলন করতেছি না। আন্দোলন করতেছি আমরা শুধুমাত্র এই দুটা প্রতিষ্ঠানকে একীভূত করার জন্য। এই দুটা প্রতিষ্ঠান একীভূত করা যদি সম্ভব না হয় তাহলে Bangladesh এ চোদ্দ কোটি মানুষ যারা পল্লী বিদ্যুতের বিদ্যুৎ সেবা গ্রহণ করে থাকে তারা বিদ্যুৎ সেবার থেকে কাঙ্ক্ষিত মানের বিদ্যুৎ সেবা তারা পাবে না এবং তাদের সাথে এই আন্দোলনটাকে জোরদার করতে হবে এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করতেছি।